আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। বাচ্চু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
এই যে এখানে একটু দেন।
ভোট দিন। ভাই আবার
শাহজাহান ভাই সব একটা ক্লিপটা হাঁটতে একটু হাঁটতে তাহলে বলা তো টাকা। হ্যাঁ, পাঁচ সেকেন্ড হাঁটলে হবে। একটু দেন, একটু দেন। এই যে এখানে একটু দেন। হ্যাঁ দেন, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। অংশ নিয়েছেন অর্থাৎ হচ্ছে তিনি হচ্ছে কেন্দ্রীয় বিএনপির হচ্ছে স্বাস্থ্য বিষয়কের সাথে তিনি হচ্ছে পদে রয়েছেন এবং পাশাপাশি গাজীপুর জেলা বিএনপির যিনি হচ্ছে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে তিনি রয়েছেন। অর্থাৎ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে আলাদা একটা উদ্দীপনা কাজ করছে যে উনি হচ্ছে নির্বাচনী মাঠে হচ্ছে প্রতীক বরাদ্দের পর থেকে যে আনুষ্ঠানিক প্রচারণা রয়েছে সেই আনুষ্ঠানিক প্রচারণার পর থেকে কিন্তু হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে এবং হচ্ছে পাড়া মহল্লায় কিন্তু হচ্ছে বিএনপির নেতাকর্মীরা কিন্তু প্রচারণা চালাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে যিনি হচ্ছে সংসদ সদস্য প্রার্থী তিনি নিজেই হচ্ছে এই প্রচারণায় অংশ। শ্রেণী পেশার মানুষ এসে তিনি হচ্ছে আপনার যে লিফলেটটি রয়েছে সেটি হচ্ছে বিতরণ করছেন এবং এখানে বিএনপির অন্যান্য নেতাকর্মীরা কিন্তু হচ্ছে রয়েছে।